আসসালামু আলাইকুম, রবিউল নিউজে সকলকে স্বাগত। বন্ধুরা, আমার চ্যানেলটিতে যদি আপনারা নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে অল সিলেক্ট করে দিন, যাতে সর্বশেষ আপডেট সত্য ও বাস্তব সংবাদটি ইউটিউব রবিউল নিউজ চ্যানেল থেকে আপনি সহজেই জেনে নিতে পারেন। বন্ধুরা, ভিডিওটি দেখার সময় অবশ্যই লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। বন্ধুরা, আজ 12ই মার্চ 27শে ফাল্গুন রোজ রবিবার। আজ ঢাকা ও লন্ডন থেকে মনিটরিং করে বিএনপি জামাত পঞ্চগড়ে আহমদিয়া সম্প্রদায়ের উপর হামলা করেছে বলে মন্তব্য করেছেন আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক এবং তথ্য ও সম্প্রচার মন্ত্রী হাসান মাহমুদ। আজ রবিবার দুপুরে পঞ্চগড়ের ফুলতলা ও শালসিঁড়ি এলাকায় আহমদিয়া সম্প্রদায়ের ক্ষতিগ্রস্ত বাড়িঘর পরিদর্শন শেষে তিনি এ সমস্ত মন্তব্য করেন। তথ্যমন্ত্রী বলেন, পঞ্চগড়ে গণ্ডগোল লাগিয়ে সারা দেশে গণ্ডগোল লাগানোর উদ্দেশ্য ছিল তাদের। ঠিক যেভাবে 2013, 14, 15 সালে সরকারি স্থাপনা কার্যক্রম করা হয়েছিল, ঠিক একই কায়দায় আহমেদিয়া জামাতের জনসাকে কেন্দ্র করে আগে থেকে উস্কানি ছড়িয়ে আহমদিয়া সম্প্রদায়ের বাড়িঘর, দোকানপাট ও সরকারি স্থাপনা হামলা করা হয়েছে। হাসান মাহমুদ বলেন, আমরা বাংলাদেশে আওয়ামী লীগের পক্ষ থেকে আহমদিয়ার ক্ষতিগ্রস্ত এলাকা পরিদর্শনে এসেছি। 2, 3 ও 4 তারিখে পঞ্চগড়ে জঘন্য হামলা করা হয়েছে। এই হামলা করার আগে থেকেই কিন্তু উস্কানি ছড়ানো হয়েছে। বাঁশের কেল্লা পেজ থেকে কাদিয়ানি বিরোধী ঐক্য পরিষদের পক্ষ থেকে বিএনপির সাবেক সংসদ সদস্য রুমিন ফারহানা ও হারুনা রশিদ ফেসবুকে পেজ থেকে উস্কানি ছড়িয়ে সংগঠিত করে এই হামলা করা হয়েছে। ধন্যবাদ সকলকে।